আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা জানেন যে চলমান বেসামরিকে বা অসামরিকে যে নিয়োগটা চলছে সেটা কিন্তু আগামী তিরিশে সেপ্টেম্বর আবেদন পৌঁছানোর শেষ তারিখ। এখন আপনারা অনেকেই ভাবছেন যে আবেদনের শেষ তারিখ মনে হয় তিরিশে সেপ্টেম্বর, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি যে ইউনিটের আন্ডারে অ্যাপ্লিকেশন করবেন সেই ইউনিটে কিন্তু আপনার আবেদন পৌঁছানোর শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর। এখন আপনি যদি তিরিশ তারিখে মনে করেন যে আবেদনের শেষ, যেখান থেকে তিরিশ তারিখে আবেদন করেন, তাহলে আপনি যেখান থেকে আবেদন করবেন সেই ইউনিটে পৌঁছাতে ওটাকে আরো মিনিমাম পাঁচ দিন লাগবে, অর্থাৎ পরের মাসের চার তারিখ হয়ে যাবে। তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা মোটেও কোনো গ্রহণযোগ্য হবে না। তো শুধু শুধু টাকা নষ্ট করার, শুধু শুধু স্বপ্ন দেখা ছাড়া আর কিন্তু কোনো লাভই হবে না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা বিষয় নিয়ে জানাতে যাচ্ছি বা এমন একটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব যেইটা আপনারা যারা নিয়োগে, আপনারা যারা এই চলমান নিয়োগে যারা অ্যাপ্লিকেশন করেছেন এবং বা যারা এখনো করেননি ভাবছেন যে করবেন, তাদের জন্য এই আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলে রাখি, যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা তো ভাই অনেকেই কিন্তু অনেক রকম ভুল ভ্রান্তি সহকারে আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলেছেন। আমার কাছে অনেকেই অনেক রকম মেসেজ দিয়েছে বা আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে বা পার্সোনালি আমাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপে অনেকেই আমাকে জানিয়েছে যে তারা যে মেজর ভুলগুলা করেছে সেই ভুলগুলা যাতে আপনারা ভবিষ্যতে যারা আবেদন করবেন তারা যেন না করেন, শুধু তাদের উদ্দেশ্যেই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ হবে, সো প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে ভিডিওটা তিনবার প্লিজ বললাম এই কারণেই যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এমনও হতে পারে এই ভিডিওটা দেখার পরে আপনি কোথায় কোথায় ভুল করেছেন, যারা যারা অ্যাপ্লিকেশন রেডি করেছেন এখনো ডাকযোগে পাঠাননি তারা এই খুবই উপকৃত হবেন, বা যারা এখনো করেননি তাদেরও খুব বড় একটা উপকৃত বা উপকার হতে যাচ্ছে। তো প্রথমেই বলে রাখি যে আমরা ব্যাংক ড্রাফট করছি, কিন্তু সেই ব্যাংক ড্রাফটটা যখন আমরা অনেকেই জানি না যে এই ব্যাংক ড্রাফটটা কি আবেদনপত্রের সঙ্গে আমরা পাঠিয়ে দেবো নাকি নিজের কাছে রেখে দেবো, পরীক্ষার দিন আমরা ওই জাস্ট টাইম ওইটা নিয়ে যা হাজির করব। যদি এরকমটা ভেবে থাকেন যে আপনি আবেদনপত্রের সাথে আপনি যে ব্যাংক ড্রাফট বলেন অথবা পে অর্ডার বলেন, যেটাই বলেন, যে আপনি পাঠাতে চাচ্ছেন না বা পাঠাতে হয় কিনা সেটা আপনি জানেন না, তো এই সংক্রান্ত যারা ভুল করে তাদের কিন্তু কখনোই অর্থাৎ আপনি যদি আবেদনপত্রের সঙ্গে ওই ব্যাংক ড্রাফটের যে কপি সেটা যদি না পাঠান তাহলে কখনোই আপনার আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না এবং অত্র ইউনিট থেকে আপনাকে যে ফেরত খামে পরীক্ষার যে প্রবেশপত্র পাঠাবে বা অ্যাডমিট কার্ড পাঠাবে সেটা কিন্তু পাঠাবে না, কারণ আপনার প্রবেশ আপনার আবেদনপত্রটি গ্রহণযোগ্যই হবে না, এটা ত্রুটি বলে বিচ্ছিত মানে নির্বাচিত হবে। তো আপনারা যারা যারা আবেদন করেছেন বা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ব্যাংক ড্রাফটটা ওইটার সঙ্গে পিন আপ করে দিবেন। আর যদি সম্ভব হয় তাহলে যে ব্যাংক ড্রাফটটা করেছেন ওইটার একটা ফটোকপি নিজের কাছে রেখে দেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আবেদনপত্রের সময় যখন কর্তৃপক্ষ যখন আবেদনপত্রগুলো খোলে তো একটার সঙ্গে একটা আসলে মিশে যায়। তো ওইটা যদি আপনার কাছে থাকে এটা একটা আলাদা সেফটি হিসেবে আপনার জন্য বড় কাজে আসবে। তারপর যে মেজর ভুলগুলো আপনারা করেছেন, আমি আমার অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে ভাই নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, তখন কিন্তু আপনারা আমার কথা ভালো করে আমলে নেননি, যার কারণে আপনারা এখন যে সমস্যাগুলো ফেস করছেন তার মধ্যে আরেকটি প্রধান সমস্যা হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ড অথবা সার্টিফিকেটে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে, যেটার সমাধান আপনারা ইতিমধ্যে আসলে করে করতে পারছেন না, বা আমার মনে হয় যে এত অল্প সময়ের মধ্যে এটা করা সম্ভব না। আমি বারবার করে আপনাদেরকে বলেছিলাম যে ভাই প্লিজ আপনাদের যাদের কাগজপত্রের সমস্যা আছে আপনারা দ্রুত সমাধান করে ফেলুন, কারণ নিয়োগ বিজ্ঞপ্তি খুব সামনেই। কিন্তু সেই সময় কমেন্টে আপনারা অনেকেই, অনেক জ্ঞানী মানুষ যারা আপনারা আছেন, অনেক গুণী মানুষ যারা আপনারা আছেন, তারা আমাকে মূর্খ, বোকা, আমি বেশি কথা বলি, মানে অনেক রকম কমেন্ট আপনারা করেছিলেন। তো যাই হোক, আমি সেই সময় হজম করে নিয়েছিলাম এই দিনটার অপেক্ষায় যে কবে এই দিনটা আসবে এবং সেই দিন আপনার আপনাদের ভুল ভাঙবে। তো অলরেডি আপনাদের ভুল ভেঙে গেছে, যার জন্য আমি আপনাদের সবার কাছে আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এতদিন পরে হলেও আপনাদের ভুলটা ভেঙেছে। তো এখন আপনারা কি করবেন, যাদের ভোটার আইডি কার্ডের সমস্যা আছে বা সার্টিফিকেটের সমস্যা আছে তারা আসলে কি করবেন? তারা এখন একটা কাজ করতে পারেন, বর্তমানে যেইটা আপনার সার্টিফিকেটে আছে সেই সার্টিফিকেট দিয়েই বা সে যে ভোটার আইডি কার্ডে তাদের সমস্যা আছে সেইটা দিয়ে আপনারা আপাতত অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে রাখেন। পরীক্ষার হবে যখন বা যখন দিন আপনি ভাইপা দিতে যাবেন, প্রায় এখনো প্রায় দুই মাস সময় আছে। সো আমি মনে করি যে একটা সার্টিফিকেট সংশোধন করতে দুই মাস সময় অনেক সময়, অনেক মানে অনেক সময়। আপনি এই দুই মাসের মধ্যে এটা কমপ্লিট করতে পারবেন, কারণ আপনি যখনই আবেদনটা করছেন, আবেদন পৌঁছানোর শেষ তারিখ তিরিশে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, আজকে বারো তারিখ, তার মানে এদিকে আপনি আঠারো তারিখ সময় পাচ্ছেন। আঠারো তারিখ পরে বা এক তারিখের পরে আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন যে সমস্ত ইউনিটে, সেই সমস্ত ইউনিট কর্তৃপক্ষ আপনাদের আবেদনপত্রগুলা আসলে ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখবে। তো ওইটা বাছাই পর্ব হইতে হইতে মনে করেন যে আরো এক সপ্তাহ লাগবে। তারপরে তারা আসলে সবগুলো নির্বাচিত করার পরে আপনাদেরকে ফেরত খামে চিঠি পাঠাবে এবং সেইখানে পরীক্ষার ডেট লেখা থাকবে। আমি যতটুকু ধারণা করি বা যতটুকু আমি নিজের থেকে বুঝতে পারছি যে আগামী অক্টোবরের লাস্টের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে এর আগে ছাড়া কিন্তু কোনোভাবেই সেনাবাহিনীর অসামরিকের পরীক্ষার জন্য বা ইন্টারভিউর জন্য আপনাদেরকে ডাকা হবে না। সো প্রায় দুই মাস সময় পাচ্ছেন ভাই, এই দুই মাস সময় আমি মনে করি যে হিউজ টাইম, আপনারা সংশোধন করতে পারেন। আরো একটা সমস্যা যেটা আপনারা অনেকেই ক্রিয়েট করে ফেলেছেন ইতিমধ্যে, কিন্তু এখন কি উপায় করছেন সেটা আপনারা বুঝতে পারছেন না। তো জাস্ট আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই। আপনারা সবচাইতে বেশি যে ভুলটা করে থাকেন, আপনারা যখন আবেদনপত্রটি লিখেন তখন কিন্তু অনেক কাটাছেঁড়া করেন। হ্যাঁ, অনেকেই বিজ্ঞপ্তি নাম্বারের সময়ও আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছে, আমি দেখেছি যে বিজ্ঞপ্তি নাম্বার যে আইএসপিআর সেনা পাঁচশো বত্রিশ যে বিজ্ঞপ্তি নাম্বার আছে সেইটাতেও আপনারা কাটাকাটি করেছেন এবং প্রবেশপত্রে আবেদনপত্রের বেশ কিছু জায়গায় আপনারা কাটাকাটি করার পরে সেখানে ফুলিট দিয়ে মানে সাদা কালি দিয়ে সেটা আপনার ভরাট করে আপনারা পুনরায় ওইখানে লিখেছেন। কেন ভাই, কি দরকার? একটা ফর্মে তুলতে গেলে না সর্বোচ্চ আপনাকে দশ টাকা খরচ হবে। তো দশ টাকার জন্য আপনি এত বড় একটা রিস্ক কেন নেবেন? কর্তৃপক্ষ যদি এখনই এই নিয়মটা করে যে আমার যতটুকু জানা, আমি যতটুকু জানি যে যারা আবেদনপত্রে ফ্লুইড যারা ব্যবহার করে যারা পাঠিয়েছেন তাদের আবেদনপত্র কখনোই গ্রহণযোগ্য হবে না। আমি জানি যে এই কথা শোনার পর আপনি হয়তো আকাশ থেকে পড়ছেন, কারণ আপনি এই ভুলটা করেছেন। যদি ভাই এই ভুলটা করে থাকেন তাহলে আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি ফ্রিতে। যদি আমি আজকাল ফ্রিতে সাজেশন দিচ্ছি না, তারা যারা পেমেন্ট করেন, মানে আমার এই নতুন একটা ফোন ক্যামেরাওয়ালা সেকেন্ড একটা ফোন কেনার জন্য যারা ডোনেশন করতে চান তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডোনেশন করতে পারেন। তবে হ্যাঁ, ডোনেশন করবেন সেটা আপনাদের ইচ্ছা মতো, আমি কখনোই কারোর কাছে এক্স্যাক্টলি নির্ধারিত কোনো টাকা পয়সা চেয়ে থাকি না। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আমাকে ডোনেশন দিতে পারেন। তো যে কথাটা বলছিলাম যে আপনারা যে ফ্লুইড ব্যবহার করেছেন এইটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য হবে না। যারা যারা এখনো আবেদন করেননি তাদেরকে সাবধান করে দিচ্ছে যে ভাই, আবেদনপত্রে লেখার সময় যদি ভুল ভাল হয়ে থাকে আপনারা প্রয়োজনে দুই তিন কপি এক্সট্রা বেশি আবেদন ফর্ম তুলে রাখবেন, কারণ কাটাকাটি করে এত বড় একটা রিস্ক নেওয়ার দরকার নেই। একটা জিনিস বোঝার চেষ্টা করেন, দুই বছর পরে, ফুল দুই বছর পরে কিন্তু সেনাবাহিনীর অসামরিকের নিয়োগটা হয়েছে। অনেকের এইবার কিন্তু চাকরির বয়স সীমা শেষ বা শেষের দিকে, তো তারা কিন্তু এক ধরনের অধীর আগ্রহ নিয়ে বসেছিল। সে আগ্রহের অনেক সব অনেক মানে একটু অনেক বলবো না, একটু ভুলের কারণে কিন্তু সেই আগ্রহের বা সেই আশার পানি ঢেলে আপনারা কখনোই দিবেন না। সে আশায় পানি ঢালার আগে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রয়োজনের প্রস্তুতি নিয়ে রাখুন। আমি আবারও বলছি যে প্রয়োজনে আবেদনপত্রটি দুইটা কিনুন, আরো যতগুলো এক্সট্রা পারেন ততগুলো কিনুন, এছাড়া আর কোনো উপায় নেই। আপনারা অবশ্যই যখন আবেদনপত্রটি পাঠাবেন নিজের ঠিকানা, নিজের ফোন নাম্বার এবং অবশ্যই পিতামাতার যে আর মানে স্থায়ী ঠিকানা, আপনার যে স্থায়ী ঠিকানা সেই স্থায়ী ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন, কারণ স্থায়ী ঠিকানা দিলে বেশি বেশিরভাগ সময় আসলে আবেদনপত্র গ্রহণযোগ্য হয়। অনেকেই স্থায়ী ঠিকানা এক জায়গায় এবং অস্থায়ী ঠিকানা বর্তমানে যেখানে আছে সেইখানে ঠিকানা দিয়ে থাকেন, তার কারণে অনেকের কিন্তু অ্যাপ্লিকেশনের যে পরবর্তী ফেরত খাম সেটা কিন্তু আসে না। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো সে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।